সম্মানিত আজকের সংবর্ধনা সভার সভাপতি মহাশয় এবং আজকের এই মজলিসে উপস্থিত গোবিন্দপুর আলগাপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত প্রতিনিধি লুৎফুর রহমান লস্কর, এই এলাকার সম্মানিত প্রবীণ মন্ডল Congress প্রেসিডেন্ট আলহাজ আব্দুল মতিন লস্কর, এই অঞ্চলের প্রবীণ Congress কর্মী রঞ্জুভাই এবং এই মজলিসে উপস্থিত বর্তমান ব্লক Congress এর জয়নুল হক লস্কর এবং সম্ভবত জেনারেল সেক্রেটারি বাঁশকান্দি ব্লক Congress এর ময়নামিয়া চৌধুরী, আজকের এই মজলিসে উপস্থিত আমাদের এলাকার আলিম মৌলানা বরেণ্য ব্যক্তিত্ব আলমগীর হোসেন চৌধুরী সাহেব এবং আমার অভিভাবক তুল্য উপস্থিত মুরব্বিয়ান এবং ভাই বন্ধুরা, আজকে সাংঘাতিক এক আশ্চর্য লাগের সম্মান নিজের গ্রামের মানুষে যখন ডাকিয়া দেয়, পৃথিবীর সবচেয়ে বড় সম্মান এটাই। এক লক্ষ মানুষে বারে সম্মান দেখ সেটার কোনো অর্থ থাকে না। যদি নিজ বাড়িতে সম্মান পনেরো জন মানুষে দেয়, এটাই বুক ভরি যায়, অন্তর ভরি যায়। খুব ভালো লাগছে, অত্যন্ত আনন্দ লাগছে। আমার যুবক ভাই বন্ধুরা যারা আমার এই গড়টারে নির্মাণ করছে, আমার এক জায়গাত নিয়ে পৌঁছাইছে, যথেষ্ট পরিশ্রম করছে। এখানের প্রত্যেক মানুষ যারা হাজির, প্রতি প্রত্যেক মানুষের মাথার গাম পায়ে পড়ছে। আমার দ্বারা সম্ভব হয়েছে না এখন পর্যন্ত এক গ্লাস পানি খেয়ে খাওয়াইতাম, সময়ও পাইছি না, সুযোগও পাইছি না, কৃতজ্ঞতাও আদায় করতাম পারছি না। আমি অত্যন্ত আনন্দিত, আমি গৌরবান্বিত, আমার মতো এক মানুষে ভোট দিয়া জিতাইছেন আপনারা। আমার গ্রামের মানুষ তো তাই এলাকার মানুষে, তারপরে ডাকিয়া আনিয়া আবার আমার সম্মানের গামছা ফিন্দাই। আমি যতদিন বাঁচি এই পৃথিবীতে এই সম্মান কোনোদিন বলতাম না, আর নিজের দেশের সম্মান কোনোদিন বলার মতো হয় না।
আমি খুব ভালো লাগছে। আমি ভোট জিতার থেকে যে খুশি হয়েছিলাম, আজকের এই উপস্থিতিতে তার চেয়ে বেশি খুশি হয়েছি। আপনারা জানেন কিনা জানি না, কারণ হদিন কোনো এরাজেওয়ালা এটা সংবর্ধনা দিছে, অত্যন্ত ভালো লাগছে, নিজের গ্রাম অত্যন্ত ভালো লাগছে। আর আজকে আমার নিজ পাড়াত এই সংবর্ধনা সভা, আনন্দের বিষয়। আমি যেন এই সম্মান রাখতে পারি, আল্লাহ পাকে আমার তৌফিক দিতা, আপনারা দোয়া করতা। বড় কথা হইল আপনারারও দোয়ায় আপনারা এই গাছ রুইসলা। আমার ভাইয়ে কইছেন গাছে ডাল দের, ফাতা দের, ফুল দের, ফল দের, দেখা যার বড়, এটা আমার দান না, এটা আপনার দান। এটা পাওয়া আমার না, এটা আপনার পাওয়া। এটা আমার নাই, আমার আলগাপুরর। এটা আমার না, এটা শিবপুর বাসকান্দি জেলা পরিষদ। প্রতি প্রত্যেক নাগরিক যারা আমার সঙ্গে ছিল এবং আজও যারা আমার সঙ্গে আছে, যারা থাকবে, এটা তার পাওনা। বন্ধুগণ, আপনারা বানাইছেন যেদিন থেকে আমার জেলা পরিষদ সদস্য, আমি ও দিন থাকিয়া আইজ অব্দি আমি ফোর জিরো সেভেন স্ট্যান্ডও আপনার কথা দিছিলাম, ইনশাল্লাহ বাদর দিন থেকে আমি কাজে ধরুন। ইলাও কোনো রাইত যায় আমার ভাইয়ে বুধ পায়, ফজরের আজানোর সময় গড় আই আমি। এগারোটার সময় ডাক্তার দেখাই আইছি, খুব যন্ত্রণা আসলো খানো। এগারোটার সময় গড় আইছি, আবার ডাক পড়ছে, আবার গাড়ি লিয়ে বার হইছি, ফজরের আজানোর সময় ঘুরিয়ে আইছি। আমি খাজও আছি। তার মাঝে একটা কথা আমার মৌলানা সাহেবে কেন উঠাইছেন, যেটা আমি ফোর জিরো সেভেন স্ট্যান্ড কইছিলাম, কথা দিছিলাম, এটা এখন তো আমার দান নাই, কিন্তু আমি দাবি উঠাইছি। এটা তো আমার শামসের যথেষ্ট অবদান আছে, আমারও আছে, আমরা মাতছি। আপনি যে রাস্তার কথা কইছেন, এই রাস্তা অলরেডি টেন্ডার হয়ে গেছে, এই রাস্তা অলরেডি টেন্ডার হয়ে গেছে গা। কর্তৃপক্ষ দায়িত্বশীল ব্যক্তিত্ব এই রাস্তার টেন্ডার অলরেডি করে লাইছে, বাষ্পবন্দি আছে, টেন্ডার খোলা হইব, পরবর্তী পদক্ষেপ তার সিস্টেমে চলিয়ে যাইব। খবর লাস্ট যে খবর পাইছি, পূজার পরে কাম স্টার্ট হয়ে যাবে। এই রাস্তার কাজ অলরেডি হয়ে গেছে। গত পরশু আমি ইঞ্জিনিয়ার আনিয়া আমরার চন্দনীর দোকান থেকে মানুষ আসলা, দেখছেন আমার মহিব টইব আসলা, হিফজুর রহমানও আসলা, ইঞ্জিনিয়ার আনিয়া অলরেডি মেজারমেন্ট করে লাইছি চন্দনীর দোকান থেকে নোয়ারাজের হমাতা পর্যন্ত এই রাস্তার এস্টিমেট গতকালকে আজকে বনের রাস্তা অলরেডি বাস্তবায়ন করার পক্ষে মোটামুটি লাইনও পড়ে গেছে, ইঞ্জিনিয়ার আইসন, কাজ চালু হয়ে গেছে। এখন ইনশাআল্লাহ আজিজ এগু হয়ে যাইব।
এর পরেও এখনো কোনো গাঁওসভা টাউসভা কিচ্ছু হইছে না। তার বাদেও আমি আশি নব্বইটা খাম অলরেডি ব্লকও জমা দিলাইছি। আমার হিসাব মতো হিসাব মতো হিসাব মতো চৌকাটাই আটাইয়া আমি একটা কাজ অলরেডি জমা দিলাইছি, তার পিছনে আমি দৌড়াইয়া এক সেকেন্ড, একদিন, এক মিনিটও আমি বই না। এখন আপনারা যে দায়িত্ব আমারে দিছেন, আশা করি ইনশাআল্লাহ আজিজ আমার যে পঞ্চায়েত এখানে হইছেন নাই হে আজকে তারা ট্রেডিং আমি খুঁজাইছি। নজির হেও বড় মনোযোগী মানুষ, মেহনতি মানুষ, লুৎফুর রহমান তাই ইবাটাও মেহনতি মানুষ, আমি তো আছি। আমরা ইনশাআল্লাহ আজিজ সবচেয়ে বড় কথাটা হইল, আমরা অফিসার হলে বারবার কইতে আজগো আমি চিফ এক্সিকিউটিভ অফিসারের লগে আসর রাক্কানো বুয়াত আসলাম সিওর লগে, কাজের কোনো অসুবিধা নাই, লাখ লাখ কোটি কোটি টাকার কাজ নেই, কাজের অসুবিধা নাই। কথাটা হইল কাজ ইমপ্লিমেন্টেশন, ফিজিবিলিটি এবং কাজের পরিপূর্ণতা ক্লোজ করা, এই হইল কাজের হিসাব। কাজ এগুলো আমি আনলাম, মনে করি নেন মইদুলের জাঙ্গাল, মনে করি নেন লেখাইসাজের জাঙ্গাল, আপনার জাঙ্গাল আনার বাদে আপনার চাচার ঘরের বাইরে কইল না এগু খামি হইতো না, আমি জমিন ছাড়িতাম না, আমি অবজেকশন দিতাম না। বস আপনিও লটকিলা, আমারেও লটকাইলা, আপনিও লটকিলা, আমারেও লটকাইলা। কাজ আনার পরে ভুল হোক শুদ্ধ হোক, ভুল হইলে বাদে শুদ্ধ করা যাইব, খালি দুমদাম খাম হইতো, কোনো বাধা বিপত্তি যাতে হইতো না। ইনশা আল্লাহ আজিজ পাঁচ বছরের ভিতরে স্যান্ডেল ভাও দিয়ে আটা লাগতো না, খোলা ফাওয়ে আটিলেও গিয়া আপনাকে ফাও ফাঁক লাগতো না, ইলা ব্যবস্থা আগলাপুর হয়ে যাইব, গোবিন্দপুর হয়ে যাইব, বাগেওর হয়ে যাইব, নন্দপুর হয়ে যাইব। তা ছোট্ট এরিয়া নানি, কত সাত আট হাজার ভোটারের এরিয়া, সাত আট হাজার ভোটারের এরিয়া তিনজন মানুষের লগে যদি দোয়া করেন আল্লাহ পাকে আগামী ছাব্বিশও নিশ্চয় এই টার্ম শেষ হয়ে যার নতুন এম এল এ টার্ম I যাইব গা। আল্লাহ পাকে আমরার মতাদর্শী এম এল এ একজনের যদি মিলাই দিলাইন, তাহলে উপরে যদি এম এল এ Congress এর তাকইন, নিচে যদি জেলা পরিষদ Congress এর তাকইন, এর তলে এপি জিপি তাকইন, তাহলে খাস তো অফিসার হলে লইয়া বার স্যার আপনি আনতা গিয়া খালি। ইনশাআল্লাহ আজিজ কাজের কোনো চিন্তা করা লাগতো না, যা যত কাজ আছে সব কাজ হবে। ছোট কাজ, জাঙ্গাল কয়টা, ড্রেন কয়টা, ও তো ওটা কাম নানি, আর তো বিশেষ কোনো কাম নাই। বড় সড়ক দিকে আমরা রয়ে গেছে, ছোট সড়ক অলরেডি প্রসেসিং হয়ে গেছে। বাগেরে কিছু কাজ কম হয়েছে আগে, বাগেরে কাজ কম হয়েছে, নন্দপুরে কিছু হয়েছে, বাগেরের কাজ নন্দপুরের কাজ গোবিন্দপুরে বেজান কম হয়েছে।
গোবিন্দপুরে বেজান কাজ কম হয়েছে। এটা প্রত্যেক কাজ প্রত্যেক জাঙ্গাল ইনশাল্লাহ। আমি তো আশা করছি পাঁচ বছরের ভিতরে ফুতুল বাজার থেকে বাঁশকান্দি পর্যন্ত কোনো জাঙ্গাল রইত না, সব জাঙ্গাল টাচ করবো ইনশাআল্লাহ। দোয়া করতে আল্লাহ তৌফিক দিতা খালি ফুতুল বাজার থেকে বাঁশকান্দি পর্যন্ত হর জাঙ্গালও ইনশাল্লাহ আমি আজ অন মানে লাইভও হইয়া দোয়া করতে আল্লাহ আমার তৌফিক দিত, আমার মুখও বরকত দিত, কলমও বরকত দিত। ফুতুল বাজার থেকে বাঁশকান্দি পর্যন্ত কোনো জাঙ্গাল থাকতো না, ফাউরানো টাকাতে ইয়াদ করে দিবা।
ওগুলা খেয়াল করি ও ও
এগো ইনশাআল্লাহ আজি জয় যাইব। যখন কাজ আইব তখন সুন্দর মতো হিন্দু মানুষ একজনে পাইছে কাজ, হে আইব সুন্দর করে করব, তারে সহযোগিতা করবা। আর একটা চা খাইন ফান খাইন ওই গুণটা ফোর দিবা, খালি ফোর দিবা যাতে কোনো ডিস্টার্ব না হয়, সুন্দরভাবে কাজটা হয়ে যায়, কাজ হইব।
না পয়সা যদি পয়সা রুজি করতে চায় তাহলে মারি দিয়ে বেঙ্গলুর যাবে না।
হুম হ্যাঁ
এই রাস্তা বলছে তুমি পয়সা রুজি করতে কি
হ্যাঁ, রাস্তা হইতে কোনো পয়সা রুজির কোনো মাত নাই।
আর অসুবিধা হইব কিন্তু তার মানে এই যে সোনাসান যখন ফিল্টু আইলে সারা দিনকে মারিয়া এটা সে হইব।
হুম হুম না না কোনো নাই। এই বাইরের থেকে মানুষ আইছে, শিলচরের কন্ট্রাক্টর এই আইছে, আইব, আইলা করব, আমরা সবাই সহযোগিতা করব।
যেই হোক বাইরা কন্ট্রাক্টর সাহায্য করতাম আমরা, সহযোগিতা করতাম। লোকাল
এ যে কেউ হোক আমি চিনি না, আমি ওইটাও কইতেছি যে আমরা প্রত্যেকে সহযোগিতা করব। আর দুই নম্বর কথাটা হইল
লোকাল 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 সাপ্লাই টাপ্লাই লোকাল কোনো কোনো তার ইচ্ছা মতো।
না কুচ্ছু না কুচ্ছু না কুচ্ছু হইতো না, কোনটা মানতাম না। আমার টার্মও কোনো দালালি চলতো না, আমার টার্মও কোনো দালালি চলতো না ইনশাল্লাহ, কেউ দালালি করতে পারতো না। দুই নম্বর মাত হইল, দুই নম্বর মাত হইল আপনার দোয়ায় আমারে, আপনার সহযোগিতায় আপনার আমার জেলা পরিষদ বানাইছেন করে Congress মলে আমার চিনছে, সার্টিফিকেট দিছে। এরপরে আমারে কাছাড় জেলা Congress এর সাধারণ সম্পাদক বানাইছে। যারা এর নেতৃত্ব দিছে তার মধ্যে অন্যতম সোনাইয়ের প্রাক্তন বিধায়ক এবং প্রাক্তন Assam বিধানসভার ডেপুটি স্পিকার আমিনুল হক লস্কর সাহেব এবং কাছাড় জেলা Congress সভাপতি সজল আচার্য মহাশয় এবং Assam এর Congress এর নেতৃবৃন্দ যারা আমার এই পদে নিযুক্তি দিছেন বা সিলেক্ট করছেন। দেখেন আমরা এর আগে সব মানে Congress করছি, ইটা ও আইজার খাইল বিজেপি এই সেই ওটা আইছে। আগে আমরা সব মানে Congress করছি, কিন্তু Congress করার পরে Congress এর কোনো গুরুত্ব আমরা পাইছি না। আমরা ওই যে মন্ডলের সেক্রেটারিত কারবার শেষ, হিঙ্গরকালের হবাজুত নাম যায় না, হিঙ্গরকাল পার করিয়া নাম নেওয়া যায় না, কোনো কলে সম্ভব হয় না। বাঁশকান্দি পার করা তো বহুত বড় কঠিন হইয়া যায়।
আমরার লেভেল হইল মন্ডলের নিচে। আল্লাহ পাকে শুনাইতে আমরা ঢুকা নিয়ে এবং সঠিক নেতৃত্বর চোখ পড়ার কারণে আমরা এলাকার প্রতিনিধি হিসাবে আমি আমারে কাছাড় জেলা Congress সাধারণ সম্পাদক করছেন, তা আমারে নাই আপনারারে করছেন। এখন আমরার দায়িত্ব হইল Congress এর সহযোগিতা করা। Congress এর সহযোগিতা যদি আমরা করি এবং কংগ্রেসি ক্যান্ডিডেট শোনাইতে যাই নাই বা তানরে যদি আমরা বিপুল ভোটে বত্রিশ নম্বর সার্কেল থেকে লইয়া গ্রেটার বাসকান্দির থেকে লইয়া প্রত্যেকের সহযোগিতা কামনা করি আমরা একটা রেকর্ড ভোট যদি আমরা দিতাম পারি, তাহলে Congress এর নেতৃত্ব সুদৃষ্টি আমরা এলাকার দিকে পড়ব, বিধায়কের সুদৃষ্টি আমরা এলাকার দিকে পড়ব। যাইন বিধায়ক ওইবা ছাব্বিশও তান সুদৃষ্টি নিশ্চয় পড়ব, যেন বালা বুট হইন মায়া থাকে। আমি তেরাফুর বেশ বুট পাইছি, আমি হুতিলেও তেরাফুর দেখি, উঠিলেও তেরাফুর দেখি, বিসমিল্লাহ কইয়া কলম ধরতে হইলে তেরাফুর ধরি, কারণ তেরাফুর আমি বেশ বুট পাইছি। আবুয়ে জানেন আপনারা, সব মানে জানেন, যে জায়গাত বেশি ভোট মানুষে পায় কোন নেতায় কোন প্রতিনিধি তার সবসময় এই জায়গার প্রতি তার একটা খেয়াল থাকে। দ্বিতীয় পাইছি বাসকান্দি, আমি নাম ধরতে হইলে তেরাফুর ধরি, বাদে বাসকান্দি ধরি, হিসাব থাকে তার। এর লাগিয়ে আমরা এলাকার প্রত্যেক মানুষের কাছে আমরা অনুরোধ থাকলো যে বত্রিশ নম্বর সার্কেলে আমরা আগে যে যত রাজনীতি করছি না কেন, এলকু থেকে রাজনৈতিক সিস্টেমটারে আমরা দয়া করে চেঞ্জ করতাম। বিভিন্ন ধরনের ইবলিসি আইয়া ওসওয়াসা অকল দিব, হুদ্দা ওনো ফুলাও লাগাই দিব, হন হতা লাগাই দিব, মানুষ হত করে বাগুড়া খাড়া করিয়া এর বাদে বুটটারে চিত্রাই বিতরাইয়া নাশ করিয়া দিয়া হিয়া আরিয়া আরিয়া বাড়িয়া গেল গা, আর বাদে মানুষ উদলা করলিল। ফুলাও ফালাও যেগুন যেন যেগু আছে এগু খাইয়া যাও, কোনো অসুবিধা নাই। কিন্তু কথা হইল কথা হইল সংগঠন আমরা একেবারে মজবুত থাকতাম আস্তা বত্রিশ নম্বর সার্কেল লইয়া একদম বাসকান্দি পর্যন্ত লইয়া। আমরা ওই যে তবলিকও যারা গস্ত করেন ও একদম একজনের একজনের কাছে গিয়া বলে, ভাই ই বছর দেশ কি পর্যন্ত খারাপ অবস্থা চলের, মুসলমানের উপরে কি যা জুলম সিতম চলের, মানুষ অসহায়, মানুষে খাওয়ার পান না, মানুষ নিজ ঘর বিল্ডিং বাড়ি ভাঙ্গিয়া ফকিরের কুটুম মানুষের বানাইয়া রাখছে, মানুষ রাস্তাত ছোট ছোট বাচ্চা কচি কাঁচা বাচ্চা সড়কের মাঝখানো পতিতরা মা খানো বাপ খানো কার কোনো খবর নাই। ইটা জুলুম ও সিতম বিজেপি সরকারে এখন করের। এই পরিস্থিতিতে আমরা স্ট্রং একজন বিধায়ক আমরা এলাকার থেকে Congress এর পাঠাইতে লাগবো, যে অন্তত পক্ষে বিধানসভা দাঁড়াইয়া তার মুখের উপরে কিছু কথা হইতে পারে, মুখের উপরে বিজেপির মুখের উপরে কিছু কথা হইতে পারে, কথা কনেওয়ালা মানুষের দাম থাকে। এক কিচ্ছু এটা মুখের দিয়ে লড়াই করা লাগে না, প্রতিনিধির কাম মুখের দিয়ে লড়াই নাই, প্রতিনিধির কাম মাইক ধরতো মাতিতো যুক্তিপূর্ণ কথা কইতো, সংবিধানের ভিতরে কথা কইতো, ও ধরনের প্রতিনিধি আমরা ফাটানি দরকার। আর আলু যদি হয় সব তরকারিত লাগে, তো এগুলোর কোনো মানে আছে নি? হ্যাঁ, লবণ যদি হয় মানে খিচুড়ি বানাইলেও লাগে আর মাংস বানাইলেও লাগে, এটার তো কোনো মিনিং নাই। মানুষ এগু ফাটাইতা বাগর লাগাই মানুষ ফাটাইতা।
এর লাগিয়া আমার অনুরোধ থাকলো এই দেশের মানুষের প্রতি, আমার এলাকার প্রতি, আমি ডিস্ট্রিক্ট সাধারণ সম্পাদক হিসাবে Congress এর আপনার দেওয়ার কারণে আমার দায়িত্ব বাড়ি গেছে। দুই দায়িত্ব এখন, এক হইল সাংগঠনিক দায়িত্ব, Congress এর কাজ করা, দুই নম্বর হইল উন্নয়নের কাজ করা, কার কোন সমস্যা আছে তা দেখা। আমি ইনশাআল্লাহ আজিজ আপনারা কথা দিয়ার উভয় কাজ আপনারাও দেওয়া, জনগণের দেওয়া, আপনার দেওয়া কাজ আমি আমার যতবিল পর্যন্ত আমার শরীরের ভিতরে রক্তবিন্দু আছে ততক্ষণ পর্যন্ত আমি করিয়া যাইমু। আপনারা দয়া করি আমার লগে থাকতা, খালি আমার লগে থাকবা তো ইনশাআল্লাহ। আমার লগে থাকলে ইনশাআল্লাহ আজিজ আপনার দাম মান সম্মান আমি বহুত উপরে নিয়ে তুলিয়া দিলাম। দোয়া করবা, বহুত উপরে তুলে দিন। নেতা যেগু হইব আপনার তুকাইন লাগবো, এই ব্যবস্থা আমি করিয়া দিব। নেতা বনিতে হইলে আপনার উন্দাল হওয়া লাগবো, আপনার দাম দেওয়া লাগবো। এই ব্যবস্থা, এই কমিউনিকেশন আমি আপনারা করিয়া দিমু। শুধু আমার গাঁৱদি কথা নাই, আমার এন্টায়ার জেলা পরিষদ, এন্টায়ার জেলা পরিষদ এরিয়ার প্রত্যেক ব্যক্তির কাছে, প্রত্যেক এলাকার কাছে আমি নেতারে একদম স্পেসিফিক ভাবে আনিয়ে মানুষের সামনা করিয়া দিয়া দিমু এবং এর জামিনদার হিসাবে আমি থাকমু ইনশাআল্লাহ আজিজ। তার প্রতি প্রত্যেক সমস্যা আমার এই পাঁচ বছরের ভিতরে হইতে যদি কোনো অসুবিধা হয়, হে এম এল এ পাইতে আমারে যদি ইনশাআল্লাহ হয়, আমি এই জামিনদার থাকমু, তার সামনে আনিয়া তার এম এল এ খাড়া করে দিব। উপযুক্ত মানুষ ছাড়া আপনি যদি কোনো স্ট্রং মানুষ না পাইন, দায়িত্বশীল মানুষ না পাইন, তাহলে এলাকার নেতৃত্ব দেওয়া ঠিক নাই। এলাকার নেতৃত্ব যোগ্য মানুষেরও দিতে লাগে, শক্ত মানুষেরও দিতে লাগে। তাই আমি আবারও আমার এলাকার মানুষের কাছে চিরঋণী এবং ঋণ স্বীকার করলাম, আপনারা এই দান, এই অবদান আমার কাছে বলার মতো নাই। তার ফাওনা আমি আপনারা কতখান দিতাম পারমো তা জানি আর না, আমি চেষ্টা করিয়া যাইমু পাই পরিমাণ ইনশাআল্লাহ। আমার চেষ্টাত কোনো ত্রুটি থাকতো না, আপনারা আমারে ফাঁসিয়া দেখবা, না ফাঁসাইও আমি ইনশাআল্লাহ অনেক কাজ, অনেক কাজ আমি একজাত লাইনও উঠাই দিছি, লাইনও উঠাই দিছি। থোড়া সময় বাদে, শুকনা দিন আইলে না কাজের লাইন লন না, থোড়া সময় পরে ইনশাল্লাহ বিভিন্ন জিনিস এই এলাকার উন্নয়নের লাগিয়ে এবং দোয়া করতে একটা আচানক জিনিস যাতে এই পাঁচ বছরের ভিতরে এলাকাত করতে পারি, তার একটা চিন্তাধারা করি। আর আল্লাহ পাকে তৌফিক দিতা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর বিশেষ লম্বা করিয়া লাভ নাই যে।